আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখছেন, এটা হচ্ছে একটা প্যান লাইন, লং ট্রাপ দিয়ে বাইরে বাহির করা হয়েছে। হচ্ছে দুইটা সিঙ্গেল সিঙ্গেল দুইটা toilet এ দুইটা প্যান। নিচে যে ইট দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ঠেক দেওয়া হয়েছে, এই যে আরেকটা বালু দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এটা হচ্ছে প্যানেল লাইন করা, এটা হচ্ছে বাইরে বের করে দেয়া। এটার থেকে পরবর্তী আরেকটা toilet আছে, ওই toilet এ এই যে এখানে সংযোগ যাবে। তারপরে একটা গ্যাস পাইপ দিয়ে উঠিয়ে দেওয়া হবে। পাশেই হাউস, তো দুইটা পাশাপাশি, যার কারণে একটা গ্যাস পাইপ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আর এটা হচ্ছে সিঙ্ক বসানো হবে। এখান থেকে পানির যে ওয়েস্টেজের পানিটা পানিটা এই খুঁজে রাখছি ও হোল্ড করছি, দেখতে পাচ্ছেন ওই যে হোল্ড করছি। এখান দিয়ে চার ইঞ্চি পাইপ দিয়ে দুইটা toilet bathroom এর যে ওয়েস্টেজ পানি, bathroom এর গোসলের পানি, ট্যাপের পানি এগুলা, আর সিঙ্কের পানি, ভিতরে আর একটা বেসিং আছে, বেসিংয়ের পানি এই পাইপ দিয়ে, এক পাইপ দিয়ে দুই bathroom হয়ে বের হবে। দেখতে পাচ্ছেন এখান দিয়ে এটা হচ্ছে বারান্দা, ঘরের বারান্দা। এই যে হোল দিয়ে পাইপ ঢুকবে, এই যে এখান দিয়ে এই হচ্ছে একটা bathroom, এখান দিয়ে ওই যে ছিদ্র করা দশ ইঞ্চি, দশ ইঞ্চি গাঁথনি হোল করা হয়েছে। অনেক পরিশ্রম হয়েছে অবশ্যই, অনেক সময় লেগেছে। পানির লাইন আগেই করা ছিল, এই ভিডিওটি অবশ্যই পানির লাইনের ভিডিও আগেই দেখানো হয়েছে যে পাইপ ফিটিংস। আর এই যে ফাঁকা জায়গা রয়েছে এখানে হচ্ছে বেসিং এর লাইন যাবে, সিঙ্গেল লাইন যাবে। তো দেখতে পাচ্ছেন আজকে এতটুকু কাজ হয়েছে, অনেক সময় চলে গেছে ওই হোল করতে, দশ ইঞ্চি হোল তো অনেক সময় লাগে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবসক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।